আমাদের কথা খুব পরিষ্কার, ধর্মের ভিত্তিতে বিভাজনের বিরুদ্ধে আমরা। ধর্ম নয়, কর্মই হোক তোমার পরিচয়। পশ্চিমবাংলার সাধারণ যুবক যুবতীদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে পশ্চিমবাংলার কর্মহীনতা। হাজার হাজার লাখ লাখ ছেলে মেয়ে প্রত্যেক দিন পশ্চিমবাংলার গণ্ডি পেরিয়ে অন্যান্য রাজ্যে চলে যাচ্ছে তাদের কাজের জন্য। যারা শিক্ষিত, উচ্চশিক্ষিত, তারা IT সেক্টরে, অন্য কোনো সেক্টরে, অন্য রাজ্যে চাকরি খুঁজছেন। আবার যারা গ্রামীণ যুবক, গ্রামীণ অর্থনীতির অবস্থা এত খারাপ আমাদের জেলা সহ এই রাজ্যে কত গ্রামীণ যুব রোজ পরিযায়ী শ্রমিক হয়ে অন্যান্য রাজ্যে চলে যায়। সুতরাং এইটা হচ্ছে যুব সমাজের কাছে আজকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জকে আমাদের মোকাবিলা করতে হবে এবং আমরা এই বার্তা সাধারণ যুবক যুবতীদের দিতে চাই যে তোমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, কর্মসংস্থান সুনিশ্চিত করতে তোমাদেরই লড়াই করতে হবে, সেই লড়াইতে আমরা তোমাদের সঙ্গে রয়েছি। আর তোমাদের মধ্যে যারা বিভাজন করতে চায়, তোমাদের মধ্যে যারা রাম আর রহিমকে আলাদা করে দিতে চায়, রামের বেকারত্বের দায় যারা রহিমকে দিতে চায় আর রহিমের বেকারত্বের দায় যারা রামকে দিতে চায়, তাদেরকে চিহ্নিত করো, তাদেরকে আইসোলেট করো। কারণ তারা তাদের নিজেদের অপদার্থতা ঢাকবার জন্য সাম্প্রদায়িকতাকে ব্যবহার করছে। দেশের সরকার যদি উত্তর না দিতে পারে যে কেন রেলে এখনো এক লক্ষর বেশি শূন্যপদ রয়েছে, কেন উত্তর যদি না দিতে পারে যে কেন দেশে তার মোদী সাহেবের সরকারের সময় বেকারত্বের হার সবচেয়ে বেশি, সেই উত্তর না দিয়ে যদি দেশের যুবক যুবতীদের মধ্যে ধর্মের বিভাজন করে বলে তোমাদের বেকারত্বের কারণ মুসলমানরা, আর মুসলমান মানুষকে বলে তোমাদের বেকারত্বের কারণ হিন্দুরা, এটা কোনো কাজের কথা নয়। আর এই পশ্চিমবাংলাও ঠিক একই জিনিস হচ্ছে। বিজেপি যা কাজ করছে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক একই করছে। সরকারি টাকায় জগন্নাথ মন্দির করবার মমতা বন্দ্যোপাধ্যায়ের কি দরকার ছিল? আমরা প্রশ্ন করেছিলাম কোর্টে গিয়ে যে সরকারি টাকায় মমতা বন্দ্যোপাধ্যায় কি মন্দির করতে পারেন? হাইকোর্টে তাদের উকিল এসে উত্তর দেয় যে ওটা মন্দির নয়, ওটা বিনোদন কেন্দ্র। সরকারি টাকায় মন্দির। নিউ টাউনের উন্নয়নের জন্য যে সংস্থা, যে টাকা রাখা ছিল বামফ্রন্টের আমলে, হিডকো কর্তৃপক্ষ, সেই হিডকোর গচ্ছিত অর্থ, যে টাকা খরচা করবার হিডকোর জমি বা হিডকোর পরিধির বাইরে কোনো এখতিয়ার কোনো সরকারের নেই, সেইখান থেকে সেই তহবিল থেকে টাকা নিয়ে দীঘাতে মন্দির কেন করতে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে? একদিকে তিনি ঈদের নামাজে যাবেন, রাজনৈতিক কথা বলবেন, আর অন্যদিকে আর এস এস এর উঙ্গলি হেলনে দীঘাতে মন্দির করবেন। এই দ্বিচারিতা পশ্চিমবাংলার মানুষ ধরে ফেলেছে। আর আমরা এই দ্বিচারিতা নিয়ে পশ্চিমবাংলার মানুষের কাছে যাব। কতদিন আপনি এই বিভাজন করবেন? মন্দির করতে আপনি দুশো কোটি টাকা খরচা করতে পারেন, একটা কারখানা করতে এক কোটি টাকা খরচা করুন।
এক কোটি টাকার কারখানায় অন্তত একশো লোকের কর্মসংস্থান সুনিশ্চিত হয়, করে দেখান। কেন করছেন না? মমতা বন্দ্যোপাধ্যায়কে এইসবের উত্তর দিতে হবে। দুর্নীতির তো উত্তর দিতেই হবে। বিজেপি যতই বাঁচাক, অমিত শাহ যতই বাঁচাক, নরেন্দ্র মোদী যতই বাঁচাক, দুর্নীতি যা করেছে তার উত্তর দিতে হবে। পাপ বাপকেও ছাড়ে না। কিন্তু তার সঙ্গে এই যে সাম্প্রদায়িক বিভাজন, বিজেপির সময় বিজেপি শাসিত রাজ্যে আরএসএস এর শাখা যে পরিমাণ বেড়েছে, তার থেকে পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বারো বছরে আরএসএস এর শাখা তার থেকে বেশি বেড়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর দেবেন না? মমতা বন্দ্যোপাধ্যায় যদি অসাম্প্রদায়িক হন, তার দল যদি সত্যি সত্যি ধর্মনিরপেক্ষতাকে বিশ্বাস করে, তাহলে আরএসএস এর মতন একটা সাম্প্রদায়িক শক্তিকে তার সময় পশ্চিমবাংলায় তার শক্তি বৃদ্ধি করবার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় কেন সাহায্য করলেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে উত্তর দিতে হবে, তৃণমূলকে উত্তর দিতে হবে। ছাব্বিশের নির্বাচন অত সহজ হবে না, যেটা ভাবছে সেটা উপরটা, তার ঠিক তলায় মানুষ ক্ষোভে ফুটছে এবং সেই ক্ষোভের আস্ফালন ঘটবেই। দেখুন, বাম ফ্রন্ট হচ্ছে একটা পরীক্ষিত জোট, যেটা প্রায় চল্লিশ পঞ্চাশ বছর ধরে একসাথে চলছে। এই জোটে কোনো ভাঙন কোনোদিনও ধরেনি। কিন্তু পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে পশ্চিমবাংলায় আমরা আরো নতুন বন্ধুদের সঙ্গে পেয়েছি। ISF এর মতন একটা নতুন দলকে সঙ্গে পেয়েছি। কংগ্রেস, যাদের সাথে আমাদের এত বিরোধিতা ছিল ধর্মনিরপেক্ষতার প্রশ্নে, তৃণমূলের দুর্নীতির প্রশ্নে, কংগ্রেসকে আমরা সঙ্গে পেয়েছি। সুতরাং এই নতুন সমীকরণে অনেক সময় সিদ্ধান্তে আসতে কিছুটা দেরি হয়, কিন্তু সেই দেরিটা মানে আমাদের দুর্বলতা নয়। আপনি যেটা বললেন সেটা ঠিক, সেটা হওয়াই উচিত, সেটা হয়তো হবেও, কিন্তু এই দেরি মানে দুর্বলতা নয়। এই দেরি মানে গণতান্ত্রিক একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক শক্তি তাদের নিজেদের মতবাদ, তাদের নিজেদের আদর্শ, তাদের নিজেদের লক্ষ্য নিয়ে এক জায়গায় আসে। সেই প্রক্রিয়ায় কিছুটা সময় লাগতে পারে, কিন্তু প্রকল্পতে আমাদের প্রত্যয়ে আমাদের এক বিন্দু কোনো মানে বাধা নেই, আমরা ঐক্যবদ্ধ রয়েছি। না, ISF দলটা Abbas Siddiqui তৈরি করলেও আব্বাস সিদ্দিকীর যে নিজের পরিচয় আছে, সেই পরিচয়টা কিন্তু ISF দলের নয়। ISF হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। ওদের যা কনস্টিটিউশন আছে, ওদের যা আলোচনা আছে, ওরা যা বলে তাতে কিন্তু ধর্মনিরপেক্ষতাই কথা বলে। সুতরাং কেউ একজন ধর্ম প্রচারক দেখে সে একটা দল তৈরি করলো, সেটা সেই প্রচারই করবে, এটা ভাববার কিন্তু কারণ নেই। Abbas Siddiqui দল তৈরি করলেও সারা পশ্চিমবাংলার বিভিন্ন পিছিয়ে পড়া সমাজের মানুষ প্রতিনিধি, তারা কিন্তু সেই দলের অঙ্গ, সেই দলের নেতৃত্ব। যদিও সেই দলের হয়ে কথা বলার আমাদের মানে এখতিয়ার নেই, কিন্তু তাও যেহেতু জোটের কথা আপনি বলছেন, আমাদের কথা হচ্ছে খুব পরিষ্কার, যে দল গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষ তাদের প্রতিনিধিত্ব করে, তাদের সঙ্গে আমাদের যদি মনের মিল হয়, তাদের সাথে যদি আমাদের লড়াইয়ের প্রত্যয়ের মিল আসে, তাহলে আমরা তাদের সাথে ঐক্যবদ্ধ হতে পারি। সেই জায়গা থেকেই ঐক্যবদ্ধ হওয়া। ধর্মের রাজনীতি, বিভাজনের রাজনীতি বিজেপি করছে তাদের অপদার্থতাকে ঢাকবার জন্য। অ্যাজ এ গভর্নমেন্ট, এই যে নরেন্দ্র মোদীর দশ বছরের গভর্নমেন্ট, সেটা একটা অপদার্থ সরকার। একটা লোকসভা নির্বাচনে একটা সরকার গেল শুধু এই পরিকল্পনার উপরে যে তারা, এই প্রচারের উপরে যে তারা একটা মন্দির করেছে, রাম মন্দির, এই নিয়ে তারা নির্বাচনে গেছে। সুতরাং বিজেপির এই সাম্প্রদায়িকতা বিভাজন, তার সঙ্গে আমরা কম্পিট করতে চাই না। আমরা চাইছি মানুষের ইস্যু, রিয়েল ইস্যু, যে ইস্যুগুলো মানুষের, সাধারণ মানুষের জীবন যন্ত্রণাকে আরেকটু ভালো করতে পারে, সেই ইস্যুগুলোকে নিয়ে মানুষের দরবারে পৌঁছে যাওয়া। সেই কাজ করতে গেলে অবশ্যই ভারতবর্ষ এবং পশ্চিমবাংলার পরিধি সেটা ধর্মনিরপেক্ষ থাকা প্রয়োজন। যদি সাম্প্রদায়িকভাবে একটা উত্তেজিত পরিস্থিতি পশ্চিমবাংলায় থাকে, তাহলে এই যে কথাগুলো, গঠনমূলক কথা, গঠনের কথা, নতুন একটা দিশা দেখানোর কথা, সেই কথাগুলো একটা উত্তেজিত সাম্প্রদায়িকভাবে বিভাজিত সমাজে সেই কথাগুলো বলা কঠিন, সেই কথাগুলো শোনানো কঠিন, কিন্তু অসম্ভব নয়। আজকের পশ্চিমবাংলায় তৃণমূল আর বিজেপির কম্পিটিটিভ কমিউনালিজমের কারণে যে সাম্প্রদায়িক মেরুকরণ হয়ে রয়েছে, তার মধ্যে নতুন করে বামপন্থার গঠনমূলক কথা, বিকল্পের কথা কঠিন হলেও আমাদের সেই কথা বলে যেতে হবে। সেই চ্যালেঞ্জ আমরা নিয়েছি এবং এই কথাগুলো বিশেষ করে কম বয়সী যুব সমাজের মধ্যে, যুব মনন, নরম যুব মনের মধ্যে নিয়ে যাওয়ার কঠিন দায়িত্ব DYFI নিয়েছে এবং আমরা আশাবাদী যে আমাদের জেলায় আমরা এই কাজে সফল হব।